হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে বানাচ্ছি আমি চিকেন। তো তার জন্য নিয়ে নিচ্ছি চিকেন, আলু, পেঁয়াজ সব কিছু আমি কেটে কুটে নিয়ে কড়া গরম করে দেখো বেগুন ভাজা করছি। এই দেখো লাল লাল করে বেগুনটা আমি ভেজে নিয়েছি। তারপর দেখো আমি আলুটাও ভেজে নিচ্ছি। আজকে তো রবিবার, তো আজকে বাড়িতে ছেলে মেয়ে বলছে মা আজকে চিকেন বানাও, তাই জন্য আজকে চিকেন হচ্ছে। দেখো আলুটাও আমি লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে দিয়েছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, যেমন দেয় গরম মশলা, পেঁয়াজ আমি সব কিছু দিয়ে দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজ আমার ভালো করে একটু ভাজা হয়ে এসছে। আর একবার আমি নেড়ে চেড়ে নেবো পেঁয়াজগুলো। দারুণ হয়েছিল কিন্তু চিকেনটা। চিকেন খেতে কার না ভালো লাগে। এই দেখো চিকেনটার উপরেই এই পেঁয়াজটা ভাজার পর আমি চিকেনটা দিয়ে দিয়েছি। এরম করে করলেও খারাপ না, মন্দ হবে না, একবার বানিয়ে দেখতে পারো। এই দেখো চিকেন আর পেঁয়াজ একসাথে আমি একটু ভেজে নেবার পর আর একটু আমি ঢেকে দেব। এই দেখো আমি ঢেকে দেওয়ার পর আমি টমেটোটা দিয়ে দিলাম ওর সাথে। পেঁয়াজ, টমেটো, চিকেন সব একসাথে আমি ভালো করে আরেকটু ভেজে নেবো। তারপর আমি দেব আদা রসুনের পেস্ট। এই দেখো আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিলাম, যাতে মাংসর সাথে ভালো করে মশলাটাও একটু কষা হয়ে যায় আর কি। দারুণ কিন্তু হয়েছিল আজকে চিকেনটা। চলে এসো বন্ধুরা, কে কে খাবে চিকেন। দেখো আমি আরেকটু নেড়ে চেড়ে, যেহেতু আদা রসুন বাটাটা দিয়েছি, তো আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে আমি আরেকটু ঢেকে দেবো, যাতে আমার চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়। দেখো চিকেনটা শেষ হওয়ার পর আমি মশলা দিয়ে দিয়েছিলাম, যেমন যা কিছু মশলা দেয়, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু চিকেন মশলা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা দেখো কষিয়ে একদম লাল লাল চিকেন যে হয়েছিল। দেখো যদি ভালো লাগে একটু লাইক, একটু শেয়ার, কমেন্ট অবশ্যই করো। আর কে কে খাবে বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি ঝটপট করে বাড়িতে আমার। এই দেখো চিকেনটা আমার লাগভগ হয়ে এসেছে কষা। তো যেহেতু আমি ঝোল অতটা করবো না, কষা কষাই রাখবো বেশি। এই দেখো একদম লাল লাল চিকেন হয়েছে কি না।
কেমন হয়েছে একটু অবশ্যই জানাইও বন্ধুরা। এই দেখো, দেখতে দেখতে আমার অনেকটাই চিকেন হয়ে আসছে। অসুবিধা হচ্ছিলো, এক হাতে ক্যামেরা আর এক হাতে তো আমি হচ্ছে চিকেনটা নাড়ছি। দেখো আমার হয়ে গেছে চিকেনটা। এই দেখো বেগুন ভাজা, পাঁপড়, মাংস দেখো লাল লাল একদম ঝোল লাগছে। এদিকে সালাড আর এদিকে কুকারে তো আমার ভাত আছে, দেখাতে পাচ্ছি না। অবশ্যই চলে এসো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।